একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে এমন একটি আমল বলে দিন যা করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন আর মানুষও আমাকে ভালোবাসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ছোট একটি কথা বললেন, দুনিয়ার প্রতি আসক্তি কমাও, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর মানুষের হাতে যা আছে তার লোভ করো না, মানুষ তোমাকে ভালোবাসবে। আজ আমাদের বেশিরভাগ দুঃখের কারণ কি জানো? বেশি চাই, অন্যেরটা দেখি, তুলনা করি। প্রশ্ন একটাই, আমি কি দুনিয়াকে নিয়ন্ত্রণ করছি নাকি দুনিয়া আমাকে নিয়ন্ত্রণ করছে? আজ যদি একটু কমে সন্তুষ্ট হয় তাহলে কি জীবনটা সঠিক হবে না? ভাবুন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।